চাউমিন করবো টিফিনে। চাল বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে। এরপর সোয়াবন চাল দিয়ে দিচ্ছি, এটা নতুন আনা হয়েছে, দেখা যাক কীরকম খেতে। চলো ওটা দিয়ে নি এক হাতে, তো এক হাতে অসুবিধা হচ্ছে। দেখো সম্পূর্ণরূপে চালটা দিয়ে দিচ্ছি মধ্যে। আজকে আমি তিন রকম সবজি দিয়ে চালটা বানাবো। চালের তো এমনি কোনো উপকারিতা নেই, ময়দা নুডলসের কোনো উপকারিতা নেই। দেখো কয়েকটা বাদাম দিয়ে দিলাম, বাদামটা ভেজে নিয়ে এটা চালতে দেবো। বাদামটা তুলে নিলাম, এই ঝুড়িতে তুলেছি কেন বলতো, এটাতে খোসা ছাড়িয়ে খোসাগুলো ফেলে দিতে সুবিধা হয়, ঝাড়লে খোসাগুলো পড়ে যাবে। আর দেখো কড়াইতে তেল দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো দেখো এর মধ্যে আলু, বরবটি আর পটল আছে, কচি পটল, বীজ নেই। এটা হালকা ভাজা হবে। তারপরে দেখো দিয়ে দেবো পেঁয়াজ, রসুন, লঙ্কা। এটা হতে থাকুক, ঠিক আছে। দেখো এবার পেঁয়াজ রসুনটা দিয়ে দিলাম, পেঁয়াজ রসুন লঙ্কা। এদিকে বাদামটা খোসা ছাড়িয়ে নিয়েছিলাম আমি। দেখো সবজিটা ভাজা ভাজা হয়ে গেছে, আর তার মধ্যে বাদাম দিয়ে দিলাম। এবার দিচ্ছি সয়া সস, অনেকটাই পড়ে গেল। এবার দেবো ম্যাগি মশলা, এবার দেবো অল্প টমেটো সস। এর মধ্যে ঢেলে রেখেছি আমি, বুঝেছো তো, সুবিধা হয়। এই যে টমেটো সসের শিশি এত বড় বলে আমি ছোটো কোল্ড ড্রিঙ্কসের বোতলে ঢেলেছি। তারপরে দেবো ভিনিগার অল্প, এবার দেবো দরদর করে ঘামছি, গোলমরিচের গুঁড়ো।
এবার নাড়িয়ে চাউলগুলো দিয়ে দেবো। এই গরমে না রান্না করতে ইচ্ছা করে না খেতে ইচ্ছা করে, বৃষ্টি হচ্ছে তবে গরম আর কমছে না। চলো অল্প অল্প দিয়ে নাড়িয়ে নিই, একটু তেল দিয়ে নাড়িয়ে নিই, ঠিক আছে? দেখো চাউল রেডি হয়ে গেছে। এই যে স্যারের জন্য আমার হাজব্যান্ডের জন্য বেড়ে নিয়েছি। চলো এবার ওটা দিয়ে দিই, আমি একটু পরে খাবো। ছোটো ছেলে পড়ছে আর বড় ছেলে ঘুমাচ্ছে, কাজে আমি একটু পরে খাবো। চলো গরমের মধ্যে বাইরে চিটপটাং, আর একজন উঠে আসছে। এই গরমে চিটপটাং, তুমি দেখো বাইরে গিয়ে চিটপটাং।
বাইরে কোনো সুযোগ
তো বন্ধুরা একদিকে মোচার জন্য মানে মোচা ঘন্ট করবো, তার জন্য আলু ভেজে নিচ্ছি। আর এই দেখো দেখো পেঁপে সেদ্ধ বসিয়েছি, মুগ ডাল দিয়ে পেঁপে করবো আর মাছের ঝুড়ো করবো। এই হচ্ছে আজকে খাবার। মাছের ঝুড়ো এই কারণে করবো, মাছটা একটু নরম টাইপের মাছ, সেজন্য ওটা মনে হলো আমার যে ঝুড়ো করলেই ভালো লাগবে খেতে, বুঝতে পেরেছো? ওই যে মাছের ঝুড়ো করবো। মোচাটা কেটে সেদ্ধ করে রেখেছি গেলাম, এই যে মোচা কেটে ভাপিয়ে রেখেছি কালকে, যাতে আমার আজকে সুবিধা হয় তার জন্য। আর এখানে আছে ছোলা, অঙ্কুর বেরিয়ে গেছে, ভেজানো ছোলা, এই দিয়ে করবো মোচার তরকারি। এই যে ভাত হয়ে গেছে, ভাত উপর দিয়ে দিয়েছি। আর এ খালি আমাকে প্যাং প্যাং করে ডাকছে। আলুটা ভাজা ভাজা হয়ে গেছে, বুঝেছো? এবার দিয়ে দিই। এটা কি দিয়ে বসিয়েছি বলো তো? দারচিনি, পেঁয়াজ, জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা এই দিয়ে বসিয়েছি। এবার মোচাটা দিয়ে দিই। আমার হাজবেন্ড মোচার চপ খেতে চেয়েছে, দেখি কবে করি। এর মধ্যে ঘন ঘন তেলের জিনিস খাওয়া হয়ে গেলো তো এক্ষুনি করবো না ভাবছি, এর থেকে রেখে দেবো কি না সেটাই ভাবছি। অনেকটা যদিও আছে, এখনো এতটা আছে এখন, এই হয়ে যাবে মনে হয় চারজনের। আদা, রসুন, লঙ্কা মানে কাঁচা লঙ্কা এগুলো বেটে ফ্রিজে রেখে দিয়েছি। চলো এটুকু আর দেবো না, এটুকু রেখে দিই। দেখো মাছটা ওই যে নামিয়ে রেখেছি, তার জন্য এই দেখো উৎপাতটা দেখো, দেখেছো?
চালের মধ্যে অঙ্কুর বের হওয়ার ছোলা দিয়ে দিই কিছু, কিছু তো একটা দিতে হবে মোচা ঘন্ট করতে গেলে। আমার হাজব্যান্ড বারোটা সাড়ে বারোটা বেরিয়ে যাবে, বাড়িতে যাবে, ওখানে পড়ায়, ওখানে যাবে। যতটা রান্না সম্ভব করে নিই, ভাত হয়ে গেছে, দরকার হলে খাবার প্যাক করে দিয়ে যাবো ওকে। চলের মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো, আদা বাটা দিয়ে দিই। দেখো এর মধ্যে নুন, হলুদ, জিরে গুঁড়ো পড়ে গেছে, আদা বাটাটা দেওয়া হয়নি। চলো আদা বাটাটা নিয়ে আসি ফ্রিজ থেকে। এই যে আদা বাটা, লঙ্কা বাটাটা কোথায় রেখে দিয়েছি, যা ফ্রিজের বাইরে আবার রেখে দিলাম কিনা কে জানে। এই ভুলগুলোই আমি করি। দাঁড়াও কোথায় রেখে দিয়েছি, কোথায় রাখলাম। তো তাড়াহুড়ো হয়ে যায় না এক সময়, বেলা হয়ে যাচ্ছে, তাড়াতাড়ি করতে হবে, তাড়াহুড়োর চোটে আমি কী করি তার ঠিক থাকে না। দেখেছো লঙ্কা বাটাটা খুঁজেই পাচ্ছি না, কোথাও খুঁজে পাচ্ছি না। কি করলাম, দাঁড়াও একটু খুঁজে নি। এটা ততক্ষণ এটা পেঁপেটা ঝুড়িতে একটু করে নিই, ভাপানো হয়ে গেছে পেঁপে। কি ভিডিও করবো বলো তো, বাইরে কোথাও যাই না, আর সব জায়গায় ফোনও আমি খুলতে পারি না, কেমন যেন একটু অস্বস্তিকর লাগে। এখনও সেভাবে এতদিন হয়ে গেল, এতক্ষণও সেভাবে লজ্জা টজ্জা ভাঙাতে পারিনি। ধরো উপরে জায়গা নিচে রাখতে হবে। দেখো পেঁপেতে নুন, হলুদ আর একটু সাদা তেল দিয়ে জল দিয়ে এটা একটু বসিয়ে দেবো। দেখো লঙ্কা বাটাটা পাওয়া গেছে, ফ্রিজের মধ্যে একটা সসপ্যান ঢোকানো রয়েছে ছোট, তার পেছন দিকে লুকিয়ে রয়েছে, বুঝেছো? খেয়াল করিনি, ওইভাবে রেখে দিয়েছি, রাত্রেবেলা রেখেছি ওটা পাত্রটা, ব্যাস ওটা আড়ালে হয়ে গেছে। এটা একটু চাপা দাঁড়াও, আদা বাটাটা দিয়ে নিই। ওইদিকে পেঁপে দিয়ে ডালটা সেদ্ধ বসিয়ে দিয়েছি। পেঁপে মানে ভাপিয়ে নিয়েছি কেন বলতো, আগে আলাদা, নাহলে পেঁপে কষের একটা গন্ধ আসবে, তাহলে জলটাতে ফেলে দেবো ভাপিয়ে, তাই একটু ভাপিয়ে ফেলে দিলাম। তারপরে ডালের সাথে এটা সেদ্ধ করে নিচ্ছি। আর এটা এখানে আগুনটা লোতে দিয়ে বসিয়ে দিয়েছি, মোচাটা হতে থাকুক। এরপরে মাছটা সেদ্ধ করে মাছ ছাড়িয়ে নিয়ে ঝুড়ো করে নেবো মাছের। এদের অবস্থান দেখো, এই যে আরেকজন আমার পিছন পিছন ঘুরে বেড়াচ্ছে মাছের গন্ধে। এই দেখো পায়ে ফাঁকে ঢুকে গেলো, দেখলে? এই এখানে ঢুকে বসে থাকবে চুপটি করে। দেখো পেঁপে দিয়ে ডাল বসিয়ে দিয়েছি, আর মোচাটা এখনও হচ্ছে। এবার মোচাতে ঘি গরম মশলা পড়ে যাবে, মানে দিয়ে দেবো ঘি গরম মশলা। দেখো আমাদের বালতি পরিষ্কার হচ্ছে, কালকে এই বালতিটা পরিষ্কার করছে, খুব নোংরা ছিল, আজকে দেখতে আরেকজন বসে পড়েছে পাপোশের টয়লেট করতে, লাল বালতি পরিষ্কার করছে। একটা পাপোশ ভিজিয়ে দিয়েছি, বিড়াল টয়লেট করেছিল, ওটা এখন পরিষ্কার করবো। এই হালকা বালতিতে এটা এখানে একসাথে দুটো করে ফেলতে পারবো। অ্যাসিড ঘরে।
মাছ এখন কেন খাইনি? সব হবে, সব হবে। হুম। এই দেখো মাছের ঝুড়ো করেছি পেঁপে দিয়ে, মুগ ডাল, এই যে এই যে মোচার তরকারি, এই মোচার তরকারি পেঁপে দিয়ে মুগ ডাল। বা আর একবার দেখিয়ে দিই, এই যে পেঁপে, পেঁপে দিয়ে মুগ ডাল। এটা দেখো মাছের ঝুড়ো করেছি আজকে। আর রাতের জন্য তরকারি করে রেখে দিয়েছি, ওটা এখনও কড়াই থেকে নামাইনি। কুদরি আলু কুমড়ো দিয়ে ওটা চচ্চড়ি করে রেখে দিয়েছি রাত্রে রুটির সাথে খাওয়ার জন্য। আর বিড়ালগুলো কি জ্বালাচ্ছে জানো, ওদের তাকে খেতে দিয়ে দিই, ওদের খেতে দিয়ে আমি স্নান করতে গেছি, সেই আমি খাবার নিয়ে এসেছি আর উৎপাত করছে, এমন করবে যেন আমি খেতেই দিইনি ওদের। ওদের ছাড়বো ছাড়বো করে আবার ছাড়া হচ্ছে না, খুব উৎপাত করে জানো তো, পারি না, উৎপাত বড় হয়ে যাচ্ছে আর উৎপাত বেড়ে যাচ্ছে, পারা যাচ্ছে না। যেখানে খুশি সেখানে টয়লেট পটি করছে। যাই হোক পটি বেশিরভাগ এখন বাথরুমেই করে। চলো ভাতটা বেড়ে নি, খাওয়া দাওয়াটা করে নি। বড় ছেলে আবার জ্বর এসছে, ওকে দেখি খাওয়াতে পারি কি না।